নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় দিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ, জবা গাছে এই সময় এই কফি কম্পোস্ট আপনারা যদি প্রদান করেন, গাছের যেমন বৃদ্ধি দ্রুততার সাথে হবে, এক। দুই, কি হবে, আপনার গাছের পাতা হলুদ হওয়া বা কুঁড়ি হলুদ হয়ে যাওয়া এগুলো হবে না। তিন, কি হবে, আপনার গাছের ফুলের আকার বাড়বে, রং উজ্জ্বল হবে এবং সর্বোপরি মানে সবচেয়ে বেশি যে জিনিসটা আপনি পাবেন, আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে আর কুঁড়ি ঝরে যাওয়া প্রায় 90% কমে যাবে। কেন 100% বা 100% বললাম না, তার কারণ জবা গাছের কিন্তু একটা ধর্মই আছে যে একটু কুঁড়ি ঝরার প্রবণতা থাকে। তবে সবথেকে বেশি যেটা হয় যে কোনো পঞ্চমুখী বা যেটাকে থোকা জবা, এই জবা গাছের কুঁড়ি কিন্তু বেশি একটু ঝরে সাধারণ নিয়ম মেনে, কিন্তু এইসব সিঙ্গেল পেটালসের জবাগুলো কিন্তু ঝরে না। এই সময় দাঁড়িয়ে অর্থাৎ শীতকালে আমরা কিন্তু এই পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা আমেরিকান, অস্ট্রেলিয়ান যে সমস্ত ট্রপিক্যাল ভ্যারাইটির জবাগুলো আছে, এদেরকে দেখি 2-3 দিন ধরে ফুটে থাকতে। তো আজকের আমি যে পরিচর্যাটা দেখাতে চলেছি, যে কফি কম্পোস্ট বানিয়ে আপনাদের গাছে দিতে বলবো, এটা কিন্তু আমার মনে হয় আমার গাছে প্রয়োগ করে আমি রেজাল্ট ভালো পেয়েছি আর তাই আপনাদেরকেও এটা ব্যবহার করতে বলছি। আর ইউটিউবে আমার মনে হয় যে এই কফি কম্পোস্ট খুব একটা বেশি ভিডিও নেই। তো এই পরিচর্যাটা যদি আপনারা করেন নিয়ম মেনে, আমি মনে করি যে আপনাদের জবা গাছগুলো সমস্ত কিছু থেকে দ্রুততার সাথে জবা গাছগুলো যেমন বৃদ্ধি ঘটবে, তেমন কিন্তু এই কফি কম্পোস্ট প্রয়োগ করলে প্রচুর পরিমাণে কুঁড়ি আপনার গাছ থেকে আপনি উপকার স্বরূপ পাবেন। তো ফুল সানলাইটে গাছ থাকবে, ময়েশ্চার মেনটেন করবেন মিডিয়ায়, খুব বেশি যেন জল বা কাদা জ্যাবজ্যাবে হয়ে না থাকে টবের মিডিয়া, এটা খেয়াল রাখবেন। আর আজকের এই জবা গাছটার উপরে আমি এই কফি কম্পোস্ট এটা প্রয়োগ করব, কিভাবে করব সবটাই কিন্তু আজকে দেখাবো এবং বলে দেবো যে কতদিনের ব্যবধানে করতে হবে। আর এই যে দেখছেন যে কুঁড়ি থেকে ফুল ফুটে যাওয়ার পর যে ডাঁটিগুলো থাকে, এগুলোকে আপনাদের ভেঙে দিতে হবে। এই ডাঁটিগুলোকে রাখার কোনো প্রয়োজন নেই, কোনো কাজে আসবে না, এক। দ্বিতীয়ত কী করবে না, এই ডাঁটিগুলো কিন্তু আপনার খাবারের মানে গাছের যে খাবার তাতে কিন্তু ভাগও বসাবে, তো বেকার রেখে লাভও নেই। আর দেখুন যে রেজাল্ট কিন্তু দিচ্ছে জবা গাছ। এই গাছটায় কিন্তু আমি সমস্ত পরিচর্যাগুলো দেখাই এবং দেখিয়েওছি এর আগে, যারা পুরনো ভিউয়ার্স তারা কিন্তু জানেন যে গাছটার কী অবস্থা ছিল আর আজকের কোন জায়গায় চলে এসেছে, একদম গোড়া থেকে কিন্তু ডাল আসছে। টবের মিডিয়া, যারা নতুন গাছ এনে বসাবেন টবের মিডিয়াটা কিভাবে করবেন এই সমস্ত ট্রপিক্যাল ভ্যারাইটির জবাগুলোর জন্য, 40% একটা টবের নিয়ে নেবেন মাটি, সেই সমপরিমাণ নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট। যাদের কাছে এক বছরের পুরনো গোবর সার আছে তারা সেটাও ব্যবহার করতে পারেন 40% টবের। তো একটা টবের 80% ভরে যাবে মাটি এবং কম্পোস্টে। ফাঁকা যে 20% পড়ে থাকবে সেটা আপনারা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেটা নিয়ে নেবেন, বার তিন চারেক ধুয়ে নেবেন যাতে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যায়। তারপর সেটা আপনারা মাটি, ভার্মি এবং বালির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবেন। মিক্স করে নিয়ে তাতে গাছ বসাবেন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। কারণ জবা গাছ ময়েশ্চার মেনটেন করলে যে মিডিয়া উচ্চ জল নিকাশিযুক্ত হবে এবং ময়েশ্চার মেনটেন করবে, এরকম মাটি কিন্তু জবা গাছ পছন্দ করে। তাই বলবো যে এই যে পরিচর্যাটা দেখাচ্ছি এবং এরপরে কোন কোন তরল সার আপনাদের গাছের গোড়ায় দিলে রেজাল্ট খুব ভালো পাবেন সেটা বলে দিচ্ছি। তো সেভাবেই করবেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের জবা গাছ থেকে। তো মাটিটাকে খুঁচিয়ে নিচ্ছি, কারণ কফি কম্পোস্ট খাবারটাকে দেবো এবং দিয়ে মাটির সাথে মিশিয়েও দিতে পারেন, আবার চারিধার দিয়ে রিং করে টবের চারিধার থেকে সেখানে খাবারটা দিয়ে মাটিটা চাপিয়ে দিয়ে দিতে পারেন চাপা। তো এই দুইভাবে ব্যবহার করতে পারেন এই কফি কম্পোস্ট। আর কেন না ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, এরা কিন্তু টবের মধ্যে মানে মাটির মধ্যে যথেষ্ট পরিমাণে নাইট্রোজেন সরবরাহ করে থাকে, যেটা গাছের বৃদ্ধির জন্য মানে দুর্দান্ত কাজ করে। পাশাপাশি মাটির ময়েশ্চারটাকে মেনটেন করে এবং তার পাশাপাশি যে কাজটা করে থাকে যে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে এর মধ্যে, যেটা কিনা গাছে ফুল আনতে ব্যাপকভাবে সাহায্য করে। তো দেখুন এরম চারিধার থেকে রিং মতন করে নিয়েছি। এবারে এই কফি কম্পোস্ট বানাবো। তো এখানে কি রয়েছে? এখানে রয়েছে ভার্মি কম্পোস্ট। এখানে আমি দুটো গাছের জন্য মোটামুটি এটা রেডি করছি। তো আপনারা একটা টবের জন্য অন্তত 6 থেকে 7 টেবিল চামচ আপনারা ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন বা এক বছর পুরানো গোবর সার নিয়ে নেবেন। এটা দেখুন সর্ষের খোলের গুঁড়ো, সর্ষের খোলের গুঁড়ো এখানে 2 টেবিল চামচ ব্যবহার করেছি। আপনারা একটা টবের জন্য 1 টেবিল চামচ নেবেন এবং নিমখোল 1 টেবিল চামচ নেবেন। ভার্মি কম্পোস্ট নেওয়া হয়েছে 5 থেকে 6 টেবিল চামচ, 7 টেবিল চামচ আপনারা অবধি নিতে পারেন একটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য। 1 টেবিল চামচ সর্ষের খোলের গুঁড়ো এবং 1 টেবিল চামচ নিম খোলের গুঁড়ো। সর্ষের খোলের গুঁড়োটা এক সপ্তাহ রোদ্রে শুকিয়ে নিয়ে তারপরে ব্যবহার করবেন। আর তারপরে এর সাথে মিশিয়ে নেবেন এই কফি পাউডার। দুটো গাছের জন্য মোটামুটি এই যে 2 টাকা দামের যে পাউচ কফির, এটাই আপনারা মেশাবেন এর সাথে। এইভাবে যদি মিশিয়ে আপনারা এই কফি কম্পোস্ট তৈরি করেন তাহলে তার রেজাল্ট দেখবেন মারাত্মক হবে। কারণ হচ্ছে একটাই, কারণ এই কফির মধ্যে যে ক্যাফাইন থাকে বা এটা মাটিটাকে কি করে অম্ল করতে সাহায্য করে, পাশাপাশি এই যে নাইট্রোজেন জাতীয় খাবার এবং তার জন্য তার সাথে যদি মিশিয়ে দেওয়া হচ্ছে যেটা কিনা মাটির অম্লত্বটাকে, মাটির পিএইচটাকে মেনটেন করবে, সেই জন্য এই কফির 2 টাকা দামের পাউচটা নিয়েছি। তো এবারে খুব ভালো করে আমরা কিন্তু এটাকে মিক্সড করে নেবো যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে মিশে যায় এবং যখনই এই খাবারগুলো ডিকম্পোস্ট হবে টবের মাটির মধ্যে, তখন কিন্তু গাছের যে বৃদ্ধি সেটা দেখবার মতো হবে এবং পাশাপাশি দেখবেন প্রচুর পরিমাণে ফুল চলে এসছে। এবং কিছু তরল খাবার আমি দিতে বলবো, এই খাবারটা দেওয়ার পরে কতদিনের ব্যবধানে সেটা অবশ্যই বলবো। এটা আমি দুটো গাছে ব্যবহার করব বলে আমি এই পরিমাণে নিয়েছি। তো যাই হোক, আপনারা কিন্তু একটা টবের যে মাপটা আমি বলে দিলাম সেই মাপেই কিন্তু একটা টবে প্রদান করবেন 10 বা 12 ইঞ্চি টবের জন্য। আর এটা প্রদান করার জন্য যে সকালে করতে হবে বা সন্ধ্যেবেলা করতে হবে এমন কোনো ব্যাপার নেই, যখন সময় পাবেন তখনই বাগানে গিয়ে এই কাজটা করে ফেলবেন আপনার ছাদ বাগানে। তো মিডিয়ার মধ্যে দেখুন চারিধার থেকে এই রিং করে নিয়েছি যেখানে, সেখানে কিন্তু এই কফি কম্পোস্ট যেটা সেটা কিন্তু দিয়ে দিলাম। জবা গাছে এই কফির ব্যবহার বা চা পাতার ব্যবহার যে কতটা কার্যকরী সেটা আপনারা কমেন্ট করে জানিয়েছেন আমার ভিডিও দেখে, যার জন্য কিন্তু অনুপ্রেরণা পেয়েছি সত্যিই। আর অবশ্যই তার পাশাপাশি আমার গাছে দিয়ে তো গাছগুলোকেও পেয়েছি সেই রকমভাবে। তো যাই হোক, মোটামুটি এইভাবে কফি কম্পোস্টটাকে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে আপনারা এটাকে দ্বিতীয়বার দিতে পারবেন ঠিক 15 দিন পরে থেকে, 15 দিন পরে থেকে দ্বিতীয়বার আপনারা প্রদান করতে পারবেন। আর এই বাকি অংশটা রেখে দিলাম আর একটা গাছে দেবো বলে। তো যাই হোক, এবারে কিন্তু এইভাবে চারিধার থেকে আমি মিডিয়াটা ছড়িয়ে দেব এবং তারপর কিন্তু জল দিয়ে দেব। তো এই কফি কম্পোস্ট যেটা দেওয়া হলো টবের মাটিতে, তার থেকে ঠিক 4 দিন পরে আপনারা টবের মিডিয়ায় দেবেন যেটা, সেটা হচ্ছে পেঁয়াজ অথবা কলার খোসা বা আলুর খোসা 3 দিন 4 দিন ধরে পচাবেন, পচিয়ে সেই জিনিসটা কিন্তু আপনারা টবের মিডিয়ায় সাধারণ মানে জলের সাথে মিশিয়ে হাফ হাফ করে নিয়ে সেই লিকুইডটা প্রদান করবেন। এবং এই লিকুইডটা সপ্তাহে একবার করে জবা গাছে অবশ্যই প্রদান করবেন। এই পেঁয়াজের খোসা, কলার খোসা এবং আলুর খোসা মিক্স যে পচানো তরল সার সেটা কিন্তু প্রদান করবেন। দারুণ রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন আপনাদের জবা গাছ থেকে। আর এই যে তরল সারটা দিলেন, এছাড়া সপ্তাহে একবার করে সরিষার খোলের জল পাতলা করে আপনারা কিন্তু টবের মিডিয়ায় দিতে থাকবেন জবা গাছে। দেখবেন আর কোনো খাবার বিশেষের প্রয়োজন নেই, দেখবেন দুর্দান্ত রেজাল্ট, দারুণভাবে ফুল চলে আসছে আপনার গাছে এবং পাতাগুলো চকচকে সবুজ থাকবে, কুঁড়ি ঝরা কমে যাবে 90%। তো এভাবেই করুন, ফুলের আকার যেমন বৃদ্ধি পাবে এই কফি কম্পোস্ট প্রদান করার পরে ফলে, এবং তারপরে আপনারা কিন্তু গাছের যে জবা ফুলের রং সেটাও কিন্তু উজ্জ্বল হবে এবং দুর্দান্ত রেজাল্ট আপনাকে কিন্তু আপনার জবা গাছ দিয়ে যাবে এই শীতভর। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা, যে পরিচর্যাটা আমি দেখালাম, আশা করি উপকারে আসবে আপনাদের। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন, শেয়ার করে দিন সব বাগানপ্রেমী বন্ধুদের মাঝে, যাতে সহজে সকলে মিলে আমরা সুন্দরভাবে বাগানটাকে করতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও নিয়ে। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা। হ্যাপি গার্ডেনিং, এভাবেই বাগান করতে থাকুন। নমস্কার, আজকের এ পর্যন্তই।